বিসমিল্লাহির রহমানির রহিম। স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত সৃষ্টিতে যে আমল করবেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এ গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। এ গুণবাচক নামগুলোর আলাদা আলাদা আমল এবং অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল ওয়াদুদ একটি। এই পবিত্র নামের আমলে স্বামী স্ত্রীর অমিল ও দূরত্ব কমে যায়। এই নামের অনেক ফজিলত রয়েছে, তার মধ্যে কয়েকটি এখানে উল্লেখ করছি। নাম্বার ১, স্বামী ও স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত কমে যায় বা উভয়ের মাঝে বনিবনা না হয় বা তাদের একজন অপরজনের উপর অসন্তুষ্ট হয়, তখন যে কোনো নামাজের পর প্রথমে ৭বার দরুদ শরীফ এবং তারপরে আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আল ওয়াদুদ এটি ১০০১ বার পাঠ করে তারপর শেষে আবার ৭বার দরুদ শরীফ পাঠ করে যে কোনো খাদ্যদ্রব্যের মাঝে ফু দিয়ে উভয়কে খাওয়ানোর ব্যবস্থা করলে আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত ও আন্তরিকতা সৃষ্টি হবে। নাম্বার ২, আরেকটি আমল রয়েছে যেটি স্বামী স্ত্রী একে অপরের রাগ ভাঙাতে করতে পারেন। আমলটি হল ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। নাম্বার ৩, এছাড়াও আরও একটি আমল রয়েছে যেটি করলে স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমলটি হল ফাসায়াকফিকুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। আমলটি করার নিয়ম হল ফজরের নামাজের পর ১০০ বার আর এশার নামাজের পর ১০০ বার পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ দুজনার মধ্যে মহব্বত গভীর হবে।